আসসালামু আলাইকুম, নুরে আলম বাবু কবুতর খামার থেকে আপনাদের সবাইকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন। আমরা নুরে আলম বাবু ভাইয়ের কবুতরের খামারে যে কালেকশনগুলো রয়েছে এই কবুতরগুলো দেখাবো ইনশাআল্লাহ, সম্পূর্ণ ভিডিও জুড়ে সাথেই থাকবেন। আর শুরুতেই আমরা জানতে চাচ্ছি নুরে আলম বাবু ভাই কি অবস্থা? আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি ভালো আছেন তো?
জি ভালো আছি আমি আলহামদুলিল্লাহ। তো আসলে আহ, ভাই একা একা ভিডিওগুলো করে একটু সমস্যা হয়, তো ভাই আজকে ইনশাআল্লাহ ভিডিওটা ছাড়বে।
জি,
ভাই কখন ছাড়বেন?
এটা সন্ধ্যার সময় আর কি ছাড়ি, সন্ধ্যা ছাড়ি।
সন্ধ্যায় ছাড়বেন না আপনার চ্যানেলে? তো ইনশাআল্লাহ যারা কবুতর প্রেমী রয়েছেন অবশ্যই ভাইয়ের কাছ থেকে কবুতরগুলো সংগ্রহ করে নেবেন।
হ্যাঁ,
যার যে পেয়ারটা পছন্দ স্ক্রিনশট পাঠাবেন, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে।
লাইক কমেন্ট।
বাবু ভাই কি কি বলতে চান দর্শকদের উদ্দেশ্যে?
হ্যাঁ, এখানে বিভিন্ন বিটের কবুতর আছে, দর্শক না দেখলে বুঝবো না। গোল্লা গিরিবাজ থেকে দইরা উপরের লেভেলে সব ধরনের কোয়ালিটি সম্পন্ন কবুতর আছে। বিউটি আছে, ডেনিশ আছে, না সরি ডেনিশটা নাই, আপনার কালদম, তারপরে গলগরি পটার, বোম্বাই আছে, কয়েক ধরনের রেসার আছে ছয় সাত পদের। অবশ্যই ধৈর্য সহকারে ভিডিওটা দেখবেন, অবশ্যই আপনাদের কাঙ্ক্ষিত পেয়ারটা হয়তো পেয়ে যেতে পারেন। ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করবো। আর কমসে কম এতমাবো গুরুত্ব সহকারে পাঁচ ওয়াক্ত নামাজটা পড়েছে, তাই না? আর সামনে ইজতেমা চলতেছে ফেব্রুয়ারি চোদ্দ, পনেরো, ষোলো, সবাই ইজতেমা শরীক হওয়ার চেষ্টা করবো। আল্লাহ রাস্তা জানমাল সময় নিয়ে বাইরে নিয়ত করি, আর কমসে কম দোয়ার জন্য সবাই যাওয়ার জন্য চেষ্টা করবো। ঠিক আছে ইনশাল্লাহ। আজকের জন্য এই পর্যন্তই। আর আমার নাম হলো নূর আলম বাবু, আমিন বাজার, গাবতলী, সাভার, ঢাকা। মোবাইল নাম্বার হলো zero one seven one four আঠারো সাতাশ তিরানব্বই। আজকের জন্য এই পর্যন্তই। সবার প্রতি সালাম রইল। আসসালামু আলাইকুম। বিসমিল্লাহির রহমানির রহিম। দর্শকবৃন্দ, প্রথমে এক পেয়ার কবুতর শুরু করতেছি, হাই ফ্লাইং গিরিবাজ কবুতর। দেখেন, খাকি, খাকিটা হইলো মাদি আর চকলেট কালার, না সরি খাকিটা হইলো নর আর চকলেট কালারটা হইলো মাদি। দুইটা বেবি সহ আছে, দেখেন দুইটা বাচ্চা সহ নিতে পারেন। যে বাচ্চা দুইটা আমি দেখা দিই, ওই দেখেন দুইটা বাচ্চা সহ এই প্যাডটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা পড়বো। দেখেন একদম পনেরোশো টাকা। যার পছন্দ দেশিকে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। ছটপটা কবুতর মাত্র পনেরোশো টাকা। দেখেন দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার মিলি কালার গররা কবুতর আছে সাপ চোখের। দেখেন এটা হলো মাদি আর এটা হলো নর। একটা বাচ্চা নিয়ে বসে রয়েছে এদিকে দেখেন।
তো এই পেটটা নিতে পারেন আজকের জন্য চাওয়া দাম পঁয়ত্রিশশো, আর দামাদামি না করলে মাত্র তিন হাজার টাকা বিনিময় নিতে পারেন, মাত্র তিন হাজার টাকা। দেখেন দর্শক এখানে এক পেয়ার রাসগোল্লা কবুতর দেখেন, দুইটা বাচ্চা নিয়ে বসে রয়েছে, ওই দুইটা বেবি দেখে দিকে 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 ওই দেখেন দুইটা বাচ্চা সহ নিতে পারবেন। তো এই পেয়ারটা নিলে কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য একদম পনেরোশো টাকা পড়বে, দুইটা বাচ্চা সহ একদম পনেরোশো টাকা। যার পছন্দ দিশির যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। যা দিক যা। দর্শক এখানে এক পেয়ার স্প্রিং কবুতর আছে, আপনার গলা কষা, একটা বাচ্চা নিয়ে বসে রয়েছে, এই একটা বাচ্চা, বাচ্চাটা কষা হয়েছে দেখেন, দেখেন একবার জেড স্প্রিং। আমি একটু লাড়া ছাড়া যা দেখা দিই এদিকে, এই যে দেখেন, বুঝছেন, এটা মা দি, সামনেরটা মা দি, পিছনেরটা নর, তো দোনোটাই কষা গলা স্প্রিং। তো এই বেবি সহ যদি কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। দেখেন দর্শক এইখানে এক পেয়ার চুয়াচন্দন কবুতর দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর, নর মাদি সেম টু সেম, যা দিকে দেখেন। তো এই পেয়ারটা যদি কোনো ভাই বোনের পছন্দ আজকের জন্য নিলে একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। বর্তমানে কবুতরের দাম একটু বেশি, তারপরে আগের দামে রাখার চেষ্টা করতেছি, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন দর্শক এখানে এক পেয়ার লাহোরি কবুতর আছে দেখেন, সামনেটা নর পিছনেটা মাদি। তো এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য চাওয়া দাম তিন হাজার টাকা পড়বো, আর দামাদামি না করলে মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারেন, মাত্র পঁচিশশো টাকা। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, মাত্র পঁচিশশো টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দর্শক বন্ধু এখানে ইরানি বারহুমা আছে এক পেয়ার, যদি এই পেয়ারটা কোনো ভাই বোন নিতে চান আজকের জন্য একদম দুই হাজার টাকা পড়বো। দেখেন একদম দুই হাজার টাকা, সামনে একটা মাদি পিছনে একটা নর, দেখেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারবেন ইরানি বারহুমা।
দর্শক এখানে এক pair high quality high flying গিরিবাজ কবুতর নিতে পারেন। দেখেন বাঘা সবুজ গোলা। তো এই পেয়ারটা যদি কোনো ভাই নেন আজকের জন্য নিতে পারবেন মাত্র এক হাজার টাকার বিনিময়ে, মাত্র এক হাজার টাকা। দেখেন আমি লাড়া ছাড়া দিয়ে দিতে, একদম সুস্থ সবল কবুতর দেখেন। দর্শক এখানে এক পেয়ার হাই ফ্লাইং গিরিবাজ কবুতর আছে দেখেন, এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য চাওয়া দাম এক হাজার টাকা, দামাদামি না করলে মাত্র আটশো টাকা বিনিময় নিতে পারবেন। মাত্র আটশো টাকা পড়বো। দেখেন দেখেন একদম ছটপটা কবুতর, আমি লাড়া ছাড়া দেখা দিতেছি, একদম সুস্থ সবল কবুতর দেখেন। দর্শক এখানে এক পেয়ার অ্যারাবিয়ান কোকা কবুতর আছে দেখেন, এই পেয়ারটা নিলে নিতে পারেন। এদিকে এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম দুই হাজার টাকা পড়বে। দেখেন যার পছন্দ হয় শিগগিরই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। দেখেন একদম শর্ট পড়া কবুতর লাড়া ছাড়া দিয়ে দিতেছি, যার পছন্দ হয় নিতে পারেন, একদম দুই হাজার টাকা পড়বো। দর্শক এখানে এক পেয়ার শার্টিং কবুতর আছে দেখেন, কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, করি টরি ফেরেস আছে। সামনে একটা মাদি, পিছনে নর। মাদিটা বাচ্চা কাচ্চা করছে, ডিম বাচ্চা করানো কবুতরটা ময়লা থাকে দেখেন। তো যার পছন্দ হয় পেয়ারটা নিতে পারেন, আজকের জন্য থাকবে একদম পনেরোশো টাকা। দেখেন একদম পনেরোশো টাকা, যার পছন্দ হয় সেদিকে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। যা দিকে দেখেন, যার পছন্দ হয় সেদিকে যোগাযোগ করে নিয়ে নিন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। দর্শকবৃন্দ দেখেন এক পেয়ার জিরাফ গলার দেখেন বিউটি কবুতর আছে দেখেন, নর্মাদি সেম টু সেম। দেখেন যেটা পছন্দ আপনারা নিতে পারেন। দেখেন একদম ডাউন শেপের, দেখেন শেপের কারণেই গরম গেছে, কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন। তো যার পছন্দ হয় পেটে নিতে পারেন আজকের জন্য একদম পঁচিশশো টাকা, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ হয় সেদিকে যোগাযোগ করে নিয়ে নেবেন। বর্তমানে কবুতরের দাম বেশি, কবুতর পাওয়া যায় না, তারপর কমায় রাখার চেষ্টা করতেছে। যার পছন্দ হয় সেদিকে যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন যা দেখেন মাত্র পঁচিশশো টাকার বিনিময়ে নিতে পারেন। দেখেন চোখ শেপ সব দেখা দিতে দেখেন, একদম কুচকুচে কালো।
দর্শক এইখানে একটা লক্ষার নর কবুতর আছে, দেখেন লক্ষার নরটা খুব সারাক্ষণ ডাকাডাকি করে। এই নটটা নিলে নিয়ে পারেন আজকের জন্য এদিকে এক হাজার টাকা, জান আজকের জন্য মাত্র আটশো টাকা, আটশো টাকার বিনিময়ে নিতে পারেন। আপনার আমেরিকান লক্ষা কয়টার আমেরিকানটা একদম বিগ সাইজ, যার পছন্দ হচ্ছে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র আটশো টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার লোটন কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, একদম লুটায় দেখা দেবো, সমস্যা নাই। এই কবুতরটা নিলে আজকের জন্য নিতে পারেন মাত্র দুই হাজার টাকার বিনিময়ে, মাত্র দুই হাজার টাকা। মাদিটা ডিম এসে গেছে গা, দেখেন একদম অরিজিনাল ইন্ডিয়ান লোটন কবুতর, যার পছন্দ হয় সে যোগাযোগ করে নিয়ে নেবেন। আমি লুটায় দেখা দিতেছি, দেখেন দর্শকবৃন্দ এই আমি দেখা দিচ্ছি, লুটায় দেখা দিতেছি, দেখি এই যে দেখেন কবুতরটা, এই যে দেখেন ওর হয় নাই হুম এই দেখতে দেখছেন, আরে বাপ রে বাপ, লাগ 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 লাগ, আরে করিস না, দেখে পানি খাওয়া দেখে নি, হ্যাঁ হ্যাঁ পানি খা যা। দেখেন একদম কোয়ালিটি সম্পূর্ণ কবুতর, লুটা দেখা দিলাম, মাদিও দেখা দিলাম, মাদিটা দেখাইলাম না, ডিম পার ডিম এসে গেছে এর কারণে মাদিটা দেখাইলাম না। দেখেন দর্শক এখানে এক পেয়ার শর্ট ফেস কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন নর মাদি সেম টু সেম, যার পছন্দ হয় পেয়ারটা নিতে পারেন, একদম ইয়েলো কালার, একদম কাঁচা হলুদের মতো। তো এই পেয়ারটা নিলে আজকের জন্য নিতে পারেন, চাওয়া দাম দুই হাজার টাকা, দামাদাম না করলে মাত্র পঁয়ষট্টি টাকা, মাত্র পঁচিশশো টাকা। দেখেন যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। দর্শক এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, এই পেয়ারটা নিলে নিতে পারেন আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। যার পছন্দ হতে সে যোগাযোগ করে নিয়ে নেবেন, ইন্ডিয়ান বোম্বাই মাত্র পনেরোশো টাকা। দেখেন মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। এই যে খোপাগুলো দেখেন। দর্শক এখানে একটা বিউটি সিঙ্গেল মাদি আছে, বিউটির মাদি, আর ওইটা হলো রেসারের নর, নরটা কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন যার যেটা পছন্দ নিতে পারেন। আপনার বিউটি মাদিটা নিলে একদম এক হাজার টাকা পড়বো, দেখেন একদম এক হাজার টাকা, যার পছন্দ নিতে পারেন। আর রেসারটা সাতশো টাকা পড়বো। তো দুইটা যদি কেউ একসাথে নেন তাহলে মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন মাত্র পনেরোশো টাকা, যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা।
দেখেন ছট পড়া কবুতর, ভিডিও করা বাতাসি না। দেখেন যার পছন্দ হয় অবশ্যই নিয়ে নেবেন। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার কবুতর আছে দেখেন, লক্ষা, যা দিকে হোয়াইট লক্ষা। তো এই পেয়ারটা নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য পনেরোশো টাকা, দামাদামি না করলে একদম বারোশো টাকা করে। দেখেন একদম বারোশো টাকা, মাদিটা ডিমে এসে গেছে, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। দেখেন যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার শর্ট পেজ কবুতর আছে দেখেন, এটা কোয়ালিটি সম্পন্ন কবুতর। আপনার শেপগুলো দেখেন, একদম শেপগুলো দেখেন, নর মাদি সেম টু সেম শেপ দোনোটা দেখেন, একবারে হলুদ গিয়ারের মধ্যে। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য। যান চাওয়া দাম দুই হাজার টাকার, দামে দাম না করলে মাত্র পনেরোশো টাকার বিনিময়ে দিতে পারেন। দেখেন এই নটটা, ওই যে মাদিটা হাড়ির মাঝে দেখেন, মাত্র পনেরোশো টাকা পাবো। দেখেন দর্শকবৃন্দ এখানে এক পেয়ার সিরাজি লাহোরি কবুতর আছে দেখেন, একদম বিগ সাইজের, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। দেখেন এই সামনেরটা নর, পিছনেরটা মাদি, যা দিক যা দিক যা ওদিক যা। দেখেন যার পছন্দ নিতে পারেন। এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। যা দিক যা দিক যা, দেখেন একদম দুই হাজার টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন এত বড়োর কারণে দেখাই যাবে সেটা, দেখেন মাত্র দুই হাজার টাকা। এখানে এক পেয়ার রেসার কবুতর আছে, কোয়ালিটি সম্পূর্ণ দেখেন, একদম ম্যাচিং কালারের মধ্যে কালার একদম এ কোয়ালিটি দেখেন। আপনার আগুন চোখের শেপগুলো দেখেন, আমি দেখাবার এই যে দেখেন শেপগুলো। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন আজকের জন্য একদম পনেরোশো টাকা পড়বো, একদম পনেরোশো টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। দেখেন কালার কি কয় দেখেন, একদম সেম টু সেম নর্মাদি কালার দেখেন, মাত্র পনেরোশো টাকা। দর্শকবৃন্দ দেখেন এইখানে এক পেয়ার রেসার কবুতর আছে, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, নর্মাদি সেম টু সেম, যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। দেখেন একদম কফি যারা বলে দেখেন, নরের শেপ টেপ যেরকম মাদির ওই রকম চোখ টোক। তো এই পেয়ারটা নিলে আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা অরিজিনাল রেসার। যার পছন্দ হতে শীঘ্রই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা। দেখেন গেলাম সাইজ কি দেখেন, এক আধটা দরবা গেলে মুশকিল, একদম বড় সাইজের। দেখেন যার পছন্দ হতে শীঘ্রই যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার বোম্বাই কবুতর আছে দেখেন, Indian Bombay, black colour. Black কালারের মধ্যে সচরাচর এখন পাওয়া যায় না, খুব কম। তো ছয় মাস পর মনে হয় ছয় সাত মাস পর এক জোড়া ব্ল্যাক কালার পাওয়া গেছে। একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, ওই পিছনেরটা নর আর সেটা মাদি। যার পছন্দ এই দুইটা নিতে পারেন। দেখেন এই পেয়ারটা নিলে একদম দুই হাজার টাকা পড়বে আজকের জন্য, একদম দুই হাজার টাকা। যার পছন্দ হচ্ছে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। দেখেন এদিকে মাত্র দুই হাজার টাকার বিনিময়ে নিতে পারেন। দেখেন দর্শক বন্ধু, এখানে একটা সিঙ্গেল গররা মাদি আছে, আপনার ক্রিম কালারের গররা মাদি, মাদি কবুতর। এই মাদিটা নিলে কোনো বাই ভাই নিলেন, ভাই বোন যদি নিতেছেন আজকের জন্য মাত্র এক হাজার টাকা, মাত্র এক হাজার টাকা। দেখেন আমি সরাইয়া দেখা দিই, দেখেন অসুস্থ মনে করবেন, এদিকে দেখেন, দেখেন কিরকম সুস্থ সবল দেখেন কবুতর, দেখছেন, মাত্র এক হাজার টাকার বিনিময়ে। দেখেন দর্শক বন্ধু, এখানে এক পেয়ার রেড চেকার রেশার কবুতর আছে দেখেন, দেখার মতো কবুতর, কোয়ালিটি সম্পন্ন কবুতর। সামনেরটা নর, পিছনেরটা মাদি। দেখেন এদিকে যা দেখেন দড়টা দেখেন। এই প্যাডটা নিয়ে নিতে পারেন আজকের জন্য একদম পনেরোশো টাকা পড়বো, একদম পনেরোশো টাকা। যার পছন্দ হচ্ছে যোগাযোগ করে নিয়ে নেবেন, একদম রানিং পেয়ার, ডিম বাচ্চা করানো কবুতর, মাত্র পনেরোশো টাকার বিনিময় নিতে পারবেন। দেখেন দর্শক বন্ধু, এখানে এক পেয়ার মিলি রেসার আছে, মিলি রেসার দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতরই। যাও দিক যাও দিক যাও দিক দেখেন, যার পছন্দ এই প্যাডটা নিতে পারেন। এই প্যাডটা নিল একদম পনেরোশো টাকা পড়বে, একদম পনেরোশো টাকা। যার পছন্দ হচ্ছে যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। একদম ছট পড়া কবুতর দেখেন। এদিক যা ভিডিও করতে সমস্যা হয়, ঠিক আছে দেখেন একদম পনেরোশো টাকা।
দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার রেশার কবুতর আছে, দেখেন একদম মোটা ঠোঁটের কোয়ালিটি সম্পন্ন কবুতর, অরিজিনাল রেশার, দুইটা ট্যাগ লাগানো আছে দোনোটার পায়ে দেখেন। আর কালারটা দেখেন, কালারটা দেখেন, চোখ শেপ দোনোটার একই রকম দেখেন। যার পছন্দ এই প্যাডটা নিতে পারে। এই চোখ শেপগুলো দেখেন, এই প্যাডটা নিলে নিতে পারেন একদম পনেরোশো টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্রই যোগাযোগ করে নিয়ে নেবেন, নিয়ে নেবেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে। যদি যা হুম দেখেন নর্মাদি সেম টু সেম দেখেন, একদম শর্ট করা কবুতর। এদিকে দেখেন দোনোটাই দেখেন। দর্শকবৃন্দ, এইখানে এক পেয়ার ব্ল্যাক রেসার কবুতর আছে, দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, দেখেন চোখ শেপ দোনোটার একই, আর সাইজ কি একদম বিগ সাইজের, নর মাদি দোনোটা একই সাইজ দেখেন, সামনে একটা নর পিছনে একটা মাদি, দেখেন চোখ শেপগুলো দেখেন। যার পছন্দ এই প্যাটে নিতে পারেন। আজকের জন্য এটা পনেরোশো টাকা, রেসারগুলো সব পনেরোশো টাকা রেটে। যার যেটা পছন্দ হয় স্ক্রিনশটটা ছবি পাঠাবেন আর টাকা পাঠা দেবেন, কবুতর আপনাকে আমি পৌঁছানোর দায়িত্ব আমার। দর্শকবৃন্দ, এখানে এক পেয়ার ইন্ডিয়ান কালদম কবুতর আছে, দেখেন একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। মাদিটা হইলো চুইটাল, দেখেন মাদিটা চুইটাল, আর ডিম না বসে রয়েছে, ওখানে তিনটা ডিম দিয়ে রাখছি, এই যে দেখেন তিনটা ডিম দিয়ে রাখছি, তিনটা ডিম জমে গেছে গা। তো যার পছন্দ এই পেটে নিতে পারেন আজকের জন্য একদম দুই হাজার টাকা, একদম দুই হাজার টাকা। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা, একদম বিগ সাইজের দেখেন। দর্শকবৃন্দ, এখানে অরিজিনাল এক পেয়ার ইন্ডিয়ান বোম্বাই আছে, হলুদ কালারের মধ্যে দেখেন, কাঁচা হলুদের মতো কোয়ালিটি সম্পন্ন কবুতর দেখেন, একদম বিগ সাইজের। যার পছন্দ হতে শিখে যোগাযোগ করে নিয়ে নেবেন। এই পেয়ারটা একদম দুই হাজার টাকা থাকবে আজকের জন্য, একদম দুই হাজার টাকা। দেখেন খোপার ঝুটিগুলো কারে কয়, একদম গোলাপ ঝুটি দেখেন, একদম গোলাপ ঝুটি, নরেরও মাদিরও দেখেন। এদিকে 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 দেখা, দেখছেন একদম গোলাপ ঝুটি। তো যার পছন্দ হয় সে যোগাযোগ করে নিয়ে নেবেন মাত্র দুই হাজার টাকা বিনিময়, মাত্র দুই হাজার টাকা দেখেন।
দর্শকবৃন্দ এখানে এক পেয়ার স্প্যানিশ গড়গড়ে বর্ডার দেখেন, দোনোটা ট্যাগ লাগানো আছে। এদিকে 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 যা দেখেন নটটার ঝোল কি দেখেন, মা দিয়ে দেখেন ধরেন গে ব্যথা পাতা, আর এটা হলো মা দি, যা দিক যা। তো এই পেয়ারটা কোনো ভাই বোন যদি নিতে চান আজকের জন্য চাওয়া দাম থাকবো পঁয়ত্রিশশো টাকার, দামাদামি না করলে মাত্র তিন হাজার পাবো, একদম তিন হাজার টাকা। দেখেন এদিকে দেখেন মাত্র তিন হাজার টাকার বিনিময় নিতে পারেন। দেখেন দর্শকবৃন্দ দেখেন এটা কি কবুতর, একদম অরিজিনাল আফসান গিরিজিয়াল, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন নর মাদি সেম টু সেম, ঠোঁট শেপ চোখ সব একই। দেখেন আমি আগের জোড়া বেচছি, দেখেন সাদা চোখের একবার দেখেন, দেখেন চোখটা এই দেখেন। তো নর মাদি সেম টু সেম একবার রানিং পেয়ার, আপনার এক সপ্তাহ দশ দিনের মধ্যে ডিম পাইতে পারলার মধ্যে। এদিকে দেখেন মাদিটা পাছা সাইডে দিয়েছে, ডিম এসে গেছে, এই মাদি এই নর। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন। যাতে যা আজকের জন্য এই পেয়ারটা চাওয়া দাম তিন হাজার টাকা, দামাদামি না করলে মাত্র পঁচিশশো টাকার বিনিময় নিয়ে পারবেন। দেখেন মাত্র পঁচিশশো টাকা। দেখেন কালার কারে কয়। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার ইন্ডিয়ান কালদম কবুতর আছে দেখেন, এই নর সামনে নর পিছনে মাদি, এটা দুইটা জমা ডিম নিয়ে বসে রয়েছে। এদিকে আয়। জমা ডিম নিয়ে বসে রয়েছে দেখেন, এই যে ডিমগুলো জমে আছে গা। ওই দেখেন মাদির ইন্ডিয়ান কালদম নাজরানা কালদম, যা দিক গিয়া। তো যার পছন্দ এই পেয়ারটা নিতে পারেন, একদম দুই হাজার টাকা বলো, একদম দুই হাজার টাকা। যা দেখেন একদম দুই হাজার টাকা, যার পছন্দ দেখি যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র দুই হাজার টাকা। দর্শকবৃন্দ এখানে এক পেয়ার বোখারা কবুতর আছে দেখেন, কোয়ালিটি সম্পন্ন কবুতর। দেখেন চোখ শেপগুলো দেখেন, চোখগুলো যেন দেখাই জানা, দেখেন কি কোয়ালিটি দেখেন, অদ্ভুত কবুতর। দেখেন চোখ মাথা জানি কিছুই দেখা যায় না, এরকম অবস্থা। যা দি যা দেখেন ওই পাখাটা একটু ময়লা হয়েছে ছোটো খাঁচায় রাখার কারণে, তো এগুলো বড় খাঁচায় রাখতে হইব। এগুলো ভালো জাতীয় কবুতর, ডিম বাচ্চা করানো কবুতর, যার পছন্দ হয় নিতে পারেন। এগুলা বাচ্চা থেকেই পালছে, আমি দেখছি আমার এলাকার এক ভাই। তো যার পছন্দ হয় এই পেয়ারটা নিতে পারেন, একদম পঁচিশশো টাকা আজকের জন্য, একদম পঁচিশশো টাকা। যার পছন্দ হয় অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন, মাত্র পঁচিশশো টাকা। এই দেখেন দর্শকবৃন্দ, দেখেন এটা কি আবার, এটা দেখেন আমেরিকার বল নাকি ব্রাজিলের বল নাকি জার্মানির বল দেখেন, নাকি আর্জেন্টিনার বল, মেসির বল দেখেন, একদম কোয়ালিটি সম্পন্ন কবুতর। এটা হলো পরশ পটার বলে, পরশ পটার। আর মূলত এটা সবসময় ফুইলা থাকে। এটার হইলে কি আপনার মাদি কবুতর, মাদি। আপনার কারো যদি নর থাকে তাহলে নিতে পারেন। এই মাদিটা নিলে আজকের জন্য একদম দুই হাজার টাকা পড়বো। দেখেন দেখেন কি বিগ সাইজের, দেখেন এইটা মাদি, দেখেন যার পছন্দ অতি শীঘ্র যোগাযোগ করে নিয়ে নেবেন। দেখেন মাত্র দুই হাজার টাকা। ভিডিও করা পারতেছি না বারে বারে ফোন আসার কারণে। দর্শকবৃন্দ, এখানে আরেক পেয়ার কালদম, সরি কালদম না, এটা হলে কি আপনার চুয়াচন্দন। দেখেন কোয়ালিটি সম্পন্ন কবুতর, আগে এক পেয়ার দেখাচ্ছি, এটা আরেক পেয়ার। দেখেন সামনেরটা নর, পিছনেরটা মাদি। আগেরটা দেখাচ্ছিলাম দোনটা কবুতর ভালো কবুতর, নর মাদি সেম টু সেম। দেখেন যা দিক যা। তো কারো যদি পছন্দ, কোনো ভাই বোনের পছন্দ এটা নিতে পারেন আজকের জন্য একদম পনেরোশো টাকা, একদম পনেরোশো টাকা। দেখেন দোনোটা কবুতর হাই কোয়ালিটি কবুতর, দেখেন মাত্র পনেরোশো টাকার বিনিময়ে নিতে পারবেন। তো দর্শকবৃন্দ, আজকের জন্য এই পর্যন্তই। তো সবাই সুস্থ থাকবেন, সবল থাকবেন, আর সুস্থ সবল কবুতর কিনবেন, ঠিক আছে ইনশাল্লাহ। আর বরাবর সবাই সৎ কাজে আদেশ এবং অসৎ কাজে নিষেধ করব। তো আজকের জন্য এই পর্যন্তই, খোদা হাফেজ।